মোংলা থানা পুলিশের উদ্যোগে আয়োজিত উঠান বৈঠক। তথ্যচিত্রে মোহাম্মদ মহিম ইসলাম, মোংলা প্রতিনিধি।
মোংলা থানা পুলিশের আয়োজনে জনসচেতনতা বৃদ্ধি এবং অপরাধ দমনের লক্ষ্যে এক বিশেষ উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শনিবার 10 জানুয়ারি বিকেলে মোংলা থানার চিলা ইউনিয়ন পরিষদে এ সভা অনুষ্ঠিত হয়। পুলিশের সঙ্গে সাধারণ মানুষের দূরত্ব কমিয়ে আনা এবং অপরাধমুক্ত সমাজ গড়ে তুলতেই এ উদ্যোগ নেওয়া হয়। বৈঠকের মূল বিষয়বস্তু ছিল অপরাধ নির্মূল এবং আসন্ন ত্রিদলীয় নির্বাচন। এলাকাবাসীর সামনে বর্তমান সময়ের বেশ কিছু গুরুত্বপূর্ণ সামাজিক সমস্যা ও তার প্রতিকার নিয়ে আলোচনা করা হয়। বিশেষ করে মাদক নির্মূলে জিরো টলারেন্স নীতির বিষয়ে গুরুত্বারোপ করা হয়। ফেসবুক বা ইন্টারনেটে গুজব ছড়ানো এবং প্রতারণা থেকে বাঁচতে সাধারণ মানুষকে সতর্ক থাকার পরামর্শ দেওয়া হয়।
নির্বাচন, ভোট বাংলাদেশিদের একটা বড় একটা উৎসব। তো এই উৎসব যেন মানুষের কষ্টের কারণ না হয়ে দাঁড়ায়, তার জন্য কি করতে হবে? সেটা হচ্ছে এমন কোনো প্রচারণা বা এমন কোনো প্রতিযোগিতায় আমি নামবো না যে আমি আমার শত্রু হয়ে গেলাম।
আপনারা কঠিনভাবে, কঠিন হস্তে আপনাদের সন্তানদের দমন করার চেষ্টা করবেন, না হলে কিন্তু সমাজ যদি আস্তে আস্তে এই মাদক আসক্ত হয়ে যায়, তাহলে কিন্তু দেখা যাবে যে সমাজটাই নষ্ট হয়ে গেছে।
স্থানীয় ছোটখাটো বিবাদ নিজেরা বা পুলিশের সহযোগিতায় বসে সমাধান করার আহ্বান জানানো হয়, যাতে বড় ধরনের সহিংসতা এড়ানো যায়। বৈঠকে উপস্থিত মোংলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি তার বক্তব্যে বলেন, সাধারণ মানুষ যদি নির্ভয়ে আমাদের তথ্য দিয়ে সহযোগিতা করে, তবে মোংলা থেকে সব ধরনের অপরাধ নির্মূল করা সম্ভব। আমরা চাই সাধারণ মানুষ যেন থানায় এসে কোনো হয়রানির শিকার না হয়। এলাকার গণ্যমান্য ব্যক্তিরা পুলিশের এ উদ্যোগকে স্বাগত জানিয়ে বলেন, এই ধরনের সরাসরি মতবিনিময়ের ফলে পুলিশের প্রতি মানুষের আস্থা বাড়ছে এবং অপরাধীরা কোণঠাসা হয়ে পড়বে। উক্ত সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন circle senior police super Rifatuzzaman Rifat. বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন দেওয়ান মোহাম্মদ জিয়াউর রহমান, আইসিটি অফিসার, মোংলা। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মোংলা থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা শাহিনুর রহমান শাহিন। এছাড়াও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপি সভাপতি মোহাম্মদ ফারুক হোসেন হাওলাদার, মোহাম্মদ কাজল খান, সাবেক চেয়ারম্যান আবু তালেব হাওলাদার, জামায়াত নেতা আনিসুর রহমান, বিএনপি নেতা জালাল মুসাল্লি, এস.এম. পলাশ, বাবুল হাওলাদার, পুলিশিং কমিটির সদস্যবৃন্দ এবং বিপুল সংখ্যক নারী ও পুরুষ।